বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেখান থেকে যে পথে ঘাটে প্রান্তরে, বাংলাদেশের প্রতিটি জায়গায়, প্রতিটি পরিবারে, চায়ের দোকানে, চলার পথে, প্রবাসে, সারা পৃথিবীতে অনলাইনে যারা সংযুক্ত আছেন, আমার লাইভটি যারা দেখছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি আপনাদের জন্য। বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর প্রত্যেকের আপনাদের মনের মানুষ, আপনাদের হৃদয়ের স্পন্দন, আমি সাংবাদিক মোহাম্মদ শামসুল ইসলাম সোলজার। অসংখ্য ধন্যবাদ আপনাদের। তবে বলতে পারেন হঠাৎ করে আমি কেন এই মুহূর্তের জন্য লাইভে এসেছি। খুব গুরুত্ব এবং শালীনতার সহিত আমি লাইভটা করছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভটি উপলব্ধি করবেন, বিশ্লেষণ করবেন। বিশ্লেষণ করার দায়িত্ব আপনার এবং লাইভটি ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় প্রতিটি মানুষের কাছে, প্রতিটি পরিবারের কাছে, যার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে তার কাছে আপনি পৌঁছিয়ে দিবেন বলে আমি আশা রাখি। যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সে বিষয়টি হচ্ছে যে প্রধানমন্ত্রী, আপনারা জানেন যে সফর শেষে বাংলাদেশে এসে, থাইল্যান্ড সফর শেষে বাংলাদেশে এসে যে ব্রিফ করেছিলেন, সেই ব্রিফিংয়ের জন্য আমি আপনাদের সম্মুখে লাইভে এসেছি এবং আমি সে বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য আমি জয়েন করেছি আমার page, personal page MD Shamsul Islam soldier. এই পেজের মাধ্যম থেকে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই আমার বার্তা এবং আপনারা সেটাকে সুন্দর করে নেবেন বলে আমি আশা পোষণ করি। আমি বলতে চাই, থাইল্যান্ড সফর শেষে উনি এসছেন বাংলাদেশে।
এবং গণভবনে উনি সাংবাদিক সম্মেলন করলেন। সাংবাদিক সম্মেলন করে দেশের ব্যাপারে, আন্তর্জাতিক মহল নিয়ে সর্ব ব্যাপারেই উনি আলোচনা করলেন, আলোচনা করছেন, লাইভে করতেছিলেন। কিন্তু কিছু সংখ্যক জার্নালিস্ট, অর্থাৎ সাংবাদিক আমি যাদেরকে বলি, তারা যেভাবে প্রশ্ন করছেন, এই প্রশ্নের গন্ধে এবং এই প্রশ্নের কথায় সাধারণ মানুষ, বাংলার মানুষ, তারা বুঝতে পেরেছে যে এই সাংবাদিক চাটুকার, 2 টাকা দরের সাংবাদিক, এবং তাদের সাহস, তাদের কথা বলার যোগ্যতা, সত্য কথাটা উত্থাপন করা, সার্বিকভাবে নিয়ন্ত্রিত ভাবে একটি কথাকে উত্থাপন করা, সেই জিনিসটি কিন্তু ওইভাবে উত্থাপন করতে পারেনি। আপনারা জানেন, জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল ইউনিয়ন বিএফইউজে একটি সংগঠন, ডিইউজে একটি সংগঠন, সাব এডিটর একটি সংগঠন, জাতীয় প্রেস ক্লাব একটা সংগঠন। ওখানে এই পরিবারতন্ত্রে কতগুলি দল, তারা কিন্তু বিভক্তি। কেউ বিএনপি পন্থী, কেউ আওয়ামী লীগপন্থী, কেউ জাসদপন্থী, কেউ জামাতপন্থী, কেউ শিবিরপন্থী, কেউ জাসদ, কেউ বিভিন্ন রকমের পরিবারতন্ত্রের যেই বিভক্তি, সেই বিভক্তিগুলা আজকে সাংবাদিক ইউনিয়নের ভিতরে আছে। থাইল্যান্ড থেকে প্রধানমন্ত্রী আসলেন দেশের উন্নয়নের স্বার্থে, ওখানে কি তারা বাংলাদেশ থাইল্যান্ড কি চুক্তি নেওয়া হয়েছে, কি চুক্তি হয়েছে, এ বিষয়ে কিন্তু কতটুকু খোলসা আমি বাংলার মানুষের কাছে প্রশ্ন করতে চাই। যে কথা বলতেছিলাম যে আজকের এই গণভবনে যারা প্রধানমন্ত্রীকে প্রশ্ন করার জন্য যারা গিয়েছিল তাদেরকে আমি বলতে চাই যে আপনারা যে প্রশ্নগুলি করেছেন, এই প্রশ্নে মনে হয় যে আপনি পরিবারতন্ত্রের একজন দালাল সাংবাদিক। স্পষ্টভাবে সেটা কিন্তু আমরা এদেশের জনগণ উপলব্ধি করতে পেরেছি। সৎ আদর্শ ঘটনাচক্রে সুন্দর করে কথাগুলি উত্থাপন করা এবং সেইভাবে শালীনতার সহিত দেশের ব্যাপারে কথা জানা, এটা কিন্তু কোনো সাংবাদিক তাকে প্রশ্ন করেনি। তার মানে হচ্ছে প্রেস ক্লাবে আওয়ামী লীগপন্থী যারা ফেডারেল ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি, কিছু সংখ্যক আওয়ামী লীগের দলীয়করণ, ওখানে যে তারা প্রশ্ন করছে দেশের ব্যাপারে এবং দেশের আন্তর্জাতিক মহলে। এ হচ্ছে সাংবাদিক এবং এ হচ্ছে সাংবাদিকতা এবং এ হচ্ছে ওনাদের মানে এক ধরনের প্রধানমন্ত্রীর সাথে উনি প্রশ্ন করেছেন, চাটুকা দালালি দালালি করে তারা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করবে, সেই লক্ষ্যে চাটুকা হিসেবে ওখানে যে ওনারা বসে আছে। দেশবাসীকে বলতে চাই, বাংলাদেশকে যদি সসম্মত দেশ হিসাবে আমরা গঠন করি তাহলে আমাদের সর্বাক্ষণিকভাবে আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে। যাই হোক, এবার প্রধানমন্ত্রীকে প্রশ্ন করছে, আপনি নির্বাচন দিয়েছেন, সারা পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র থেকে আপনাকে ধিক্কার জানিয়েছে, প্রশ্ন করেছে যে প্রশ্নবিদ্ধ হয়েছে আপনার নির্বাচন এমত অবস্থার জন্য, কিন্তু তারাই আবার আপনার এই বঙ্গভবনে এসে তারা আপনাকে বাহবা দিচ্ছে। আপনি সুন্দর একটি বাংলাদেশে গণতান্ত্রিক প্রেক্ষাপটে আপনি নির্বাচন সংগঠিত করেছেন। যারা আপনার বিরুদ্ধে বলেছে তারা আবার বঙ্গভবন এসে আপনার কাছে, আপনার ধারে হাত মিলিয়ে সুন্দর করে তারা বাহাবা দিয়ে গেছে। এটি সুন্দর দেশে গণতান্ত্রিক প্রেক্ষাপটে আপনি নির্বাচন করেছেন এবং আপনি মানবতার মা। এদেশে এ ধরনের প্রধানমন্ত্রী চায়, সেই লক্ষ্যে দেশের উন্নয়নের স্বার্থে আপনি অনেক কাজ করেছেন। এ হচ্ছে সাংবাদিকের প্রশ্ন। প্রধানমন্ত্রী আবার বলছেন যে আন্তর্জাতিক মহলে কিছু কিছু বাহিরে যারা বিরোধী দলীয়ভাবে যারা আমার বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করছে, তারা সার্বক্ষণিক আমার বিরুদ্ধে কথা বলছে। অর্থাৎ প্রশ্ন, কথা বলা, দেশের উন্নয়ন সাধন সব মিলে এই পরিবারতান্ত্রিক যে চাটুকা চাটা, সাংবাদিক হোক, বার অ্যাসোসিয়েশন হোক, সর্বোপরি বাংলাদেশটাকে একটি এমনভাবে এই পরিবারতন্ত্র আঁকড়ে আছে, যেই জিনিসগুলি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেশবাসীকে বলতে চাই, সাংবাদিক সম্মেলন হয়তোবা আপনারা কেউ দেখেননি, দেখলে পরে হয়তো বুঝবেন, এবং এই সাংবাদিক সম্মেলন নিয়েই আমি কথা বলছি। আমি সাংবাদিককে প্রশ্ন করতে চাই, এবং আরেকজন ময়মনসিংহের এক মহিলা, দেখা যায় পুরুষের মতো একজন সাংবাদিক, যার বিরুদ্ধে ইলিয়াস মাঝে মাঝে আমেরিকা থেকে বলে। আমি কিন্তু সমালোচনা করছি না, কারণ আপনি সাংবাদিক নামের কলঙ্ক। আপনি একতরফা এক সাইডে আপনি কথা বলেন। গণতান্ত্রিক প্রেক্ষাপট হিসেবে জাতি যে জিনিস জানতে চায় সেই জিনিসের প্রশ্ন আপনি করার কোনো ক্ষমতা আছে বলে আমার মনে হয় না। আমি যখন ময়মনসিংহে যাই, হাসিনা বেডি সুন্দর ধান আমাদেরকে উপহার দিয়েছেন এক মহিলা সাংবাদিক, যেটা পুরুষের মতো দেখা যায়, মানে এত বাহাবা দিয়েছে। ধান চাষে অগ্রাধিকার, আম চাষে পানি নেই, সব মিলে প্রশ্ন করছে, আর এই প্রশ্নের উত্তর দিচ্ছেন বাংলাদেশের পরিবারতন্ত্রের একজন সুপ্রতিষ্ঠিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি আবার এই কথার উত্তর দিচ্ছেন। তাই বলে আমি যে বিএনপির পক্ষে কথা বলছি সেটাও নয়, বিএনপি একই ক্যাটাগরি। প্রধানমন্ত্রীও বলেছেন, ওনার ভাষায় কথা বলেছেন, আবার সাংবাদিকেরা প্রশ্ন করে প্রশ্নের উত্তর দিচ্ছেন যে আমি রাজনীতিতে ঝুঁকি নিয়েছি। এটা সত্য কথা। ৮১ সালে উনি যখন বাংলাদেশে আসলেন, উনি ঝুঁকি নিয়েছেন দেশের মানুষের স্বার্থে কাজ করার জন্য। ওনার আব্বাকে হত্যা করা হয়েছিল ৭৫ সালে, যেটা সত্য মিথ্যা সব মিলে সত্য কথা বলার চেষ্টা করি আমি শামসুল ইসলাম সোলজার। সে যে যত বড় পালান হোক না কেন, আমি আমার ভাষায় আমার ল্যাঙ্গুয়েজে আমি কথা বলি, কারণ আমি শেরে বাংলা এ কে এম ফজলুল হক এর দেশের লোক। ভয় পাওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এই সাংবাদিক, চাটুকার সাংবাদিক, তুমি যেভাবে প্রশ্ন করলে, তাহলে আমি মনে করি তুমি তো সাংবাদিক নয়, তুমি সাংবাদিক নামের কলঙ্ক।
আজকের এই চাটুকার দল, প্রেস ক্লাবে কিছু চাটুকার দল আছে, ব্যাগ একটা নিয়ে রাস্তায় রাস্তায় খালি হাঁটে, এর চা ওর চা, আর এই সিগারেট ওই সিগারেট। প্রেস ক্লাবের সামনে জুনিয়র সাংবাদিক সিনিয়রদের সামনে সিগারেট টানতেছে, এক প্রকার মদ্যপান করতেছে। আমার কাছে অনেক ডকুমেন্টস আছে। এই সাংবাদিক অ্যাসোসিয়েশনের এমন এই পরিবারতন্ত্রের ভিতরে আকৃষ্ট হয়ে তারা এত চাটুকার, যা ভাষায় প্রকাশ করার মতো না। এই চাটুকার সাংবাদিক কি প্রশ্ন করছে? আপনি মানবতার মা, তার মানিটা হচ্ছে যা রাজনীতিবিদেরা কথা বলবে তার পক্ষ নিয়ে, এখন বলে সাংবাদিকেরা। এইসব জানোয়ার, স্টুপিড, এরা দেশের ব্যাপারে গণমাধ্যমে কি কাজ করবে আমাকে বলুন তো? তারা প্রশ্ন করছে, আপনি মানবতার মা, আপনি দেশের ভিতরে অনেক উন্নয়ন করেছেন এবং দেশের অবকাঠামো, দেশের দ্রব্য মূল্য সহ সর্বোপরি অগ্রাধিকার ভিত্তিতে আপনি কাজ করেছেন। প্রশ্ন করছে সাংবাদিক, টাইটুই পড়া কি ভাব প্রধানমন্ত্রীর সামনে পড়ছে, আগামীকালকের মানুষ দেখবে প্রাইম মিনিস্টারের সামনে আমি কথা বলছি, আমার ডিমান্ড বেড়ে যাবে, প্রেস ক্লাবে আমি সেইভাবে হাঁটবো, সাংবাদিক আমার স্যালুট করবে, সাংবাদিক অ্যাসোসিয়েশন আমি একজন নেতা। ভাই, এইসব চাটুকাগিরি বাদ দিয়ে দেন, দেশের কথা বলেন, গণতান্ত্রিক প্রেক্ষাপট নিয়ে সার্বক্ষণিক বিশ্লেষণ করেন। আপনার তো প্রশ্ন করা উচিত ছিল যে প্রধানমন্ত্রী আপনি থাইল্যান্ড গিয়ে কতটা বিষয় চুক্তি করছেন আমাদেরকে স্পষ্ট করুন। দেশ এখন বর্তমানে তাপদাহ, তাপদাহ কিভাবে নিরসন করা যায়, তাপদাহ কিভাবে পরিভূত করা যায়, আবহাওয়া অধিদপ্তর থেকে মানুষ জানতে চায়, সেই ব্যাপারে আপনি ব্রিফিং করুন। আবার বলছে উপজেলা নির্বাচনের ব্যাপারে, আমি জানি প্রধানমন্ত্রীর মাথায়ও কিছু বুদ্ধি বিবেচনার সার্বক্ষণিক ভাবে কাজ করে, সেটা আমরা জানি। উনি বলছেন উপজেলা নির্বাচনে আমি তো ওইভাবে বলিনি, কোনভাবে বলেছে? তার ভাই, ছেলে, তারা যদি কোনো নির্বাচনে যায় তাহলে আমি সেটাকে অ্যাকসেপ্টেবল হিসেবে আমি গ্রহণ করব না, কিন্তু কর্মীরা তারা নির্বাচনে অ্যাটেন্ড করতে পারবে নির্দলীয়ভাবে। সর্বোপরি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান তারা নির্বাচনে নির্বাচিত হয়ে তারা তার এলাকায় শাসন করবে।
আর আগে ছিল দলীয়ভাবে যদি কেউ কোনো নির্বাচনে যায়, ওবায়দুল কাদের সাহেব বলছেন, তাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর খাতায় অনেক অনেক এলিগেশন জমা পড়েছে। এই হচ্ছে পরিবারতন্ত্রের রাজনীতি। একজনে বলবে এক কথা, আবার আর একজনে বলবে এক কথা। তার পাশে আবার ওই যে সালমান এফ রহমান সাদা, উনি বসা, বাণিজ্য মন্ত্রী সাহেব বসা, এপাশে আবার বসা হলো মতিয়া আপা, বাংলার বাঘিনী, অনেক অবদান ওনার, জাসদ থেকে এখন আওয়ামী লীগে, উনি আর একটা চাটুকার। এবং ওবায়দুল কাদের সাহেব পাশে বসা ব্রিফ করছেন, বাংলার মানুষের জন্য ব্রিফ করছেন এবং এই চাটুকার সাংবাদিকদেরকে নিয়ে। এটা যেমন আওয়ামী লীগ, তদ্রূপ ছিল বিএনপি। ৭৭ সালে একটা কথা বলেছেন প্রধানমন্ত্রী যে হানা ভোট দিয়ে তারাই সূত্রপাত ঘটে বাংলাদেশে, এটাও চরম সত্য কথা। তারেক রহমান হাওয়া ভবন তৈরি করেছিল, দেশের ভিতরে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছিল, এটাও চরম সত্য কথা। তাহলে কি করতে হবে? দুই পরিবারতন্ত্র, বিগ দুই পরিবারতন্ত্রকে আমাদের অকাউট করে গণতান্ত্রিক মন মানসিকতা অবলম্বনে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, যাতে করে দেশের মানুষ স্বস্তিতে থাকে। দেশবাসীকে বলতে চাই, গণভবনের লাইভে আপনারা হাজার হাজার কমেন্ট বক্সে আপনারা সেভাবে কিন্তু লাইভে অংশগ্রহণ করেছিলেন। অন্তত আবার লাইভে এসে আপনারা এই কথাগুলি শুনুন। এই চাটুকাদের কথা বলছি, এই চাটুকাদের কথা বলছি। বঙ্গবন্ধু যখন হত্যা করা হয়েছিল ৭৫ সালে, তখন এই সাংবাদিক অ্যাসোসিয়েশন সাংবাদিকরা কোথায় ছিল? এই সাংবাদিক যখন বিপদে পড়বে শেখ হাসিনা, তখন তার বিরুদ্ধে আবার সোচ্চার হবে এই চাটুকার সাংবাদিকেরা। এরা সাংবাদিক নয়, এরা হচ্ছে চাটুকার পরিবারতন্ত্রের গোলাম। সাইনবোর্ড লাগিয়েছে, I am in journalist, আমি অমুক, আমি ফেডারেল ইউনিয়নের একজন সভাপতি, সেক্রেটারি। সদস্য পদ হওয়ার পরে যদি সদস্য পদ যদি বাদ হয়ে যায়, যাদের সদস্য পদ নেই জাতীয় প্রেস ক্লাবে কোনো সংগঠনে পা চাটতে হয় সদস্য পদের জন্য। আসল কথা বলেন, সদস্য পদের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দলদারির অপশন রেখে গণতান্ত্রিকভাবে দেশের উন্নয়নের স্বার্থে, মানুষের অধিকারের লক্ষ্যে, কৃষক মেহনতি জনতার পাশে দাঁড়িয়ে আপনারা সেভাবে কথা বলার চেষ্টা করবেন। দেশবাসীকে বলতে চাই, ৬ দিনের সফর, অনেক টাকা খরচ হয়েছে, এটা আমাদের রক্ত ঘামানো ঝরানো টাকা। মিনিমাম কয়েকজন তার সাথে গিয়েছিলেন সফর সঙ্গী। প্লেনে করে যে যাওয়া আসা, যে খরচগুলি, এটা আমাদের টাকা, শ্রমের টাকা দিয়ে সে সফর করেছে বাংলার মানুষের উন্নয়নের লক্ষ্যে। কি করেছে সফরে, সেটা প্রশ্ন সাংবাদিক প্রশ্ন করবে।
আপনি থাইল্যান্ডে 6 দিন ছিলেন, এই 6 দিনের সমস্ত কর্মসূচি আপনার কি ছিল জাতি জানতে চায়, সেটাকে আপনি স্পষ্ট করুন। আর বাইনসদগুলি কথা বলে ভয় ভীতু সঞ্চার নিয়ে কথা বলে, চাটুকা। এজন্য আসুন এই চাটুকা থেকে আমরা মুক্তি পাই। একটু কথা বলে স্বস্তি হয়ে গেছে, মনে করছে যে আমি কোথায় জানি চলে গেছি, প্রাইম মিনিস্টারের সাথে কথা বলছি, কোথায় চলে গেছি। আমলা চাটুকা, সাংবাদিক, পুলিশ, লয়ার, সর্বোপরি বিভিন্ন সেক্টরে আমাদের ঢুকে গেছে। আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, এগুলি থেকে বিরত থাকুন, স্পষ্ট ভাষায় কথা বলুন, প্রশ্ন করবেন, প্রশ্নের মতো প্রশ্ন করবেন। দেশে এখন বর্তমানে তাপদাহ, এটাকে নিরসন আবহাওয়া অধিদপ্তর কি করছে বলতে হবে। একজনে প্রশ্ন করছেন যে জঞ্জাল, স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা উচিত ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী আপনার পাশে বসা, প্রতিনিয়ত ডিএমপিতে চলার মতো নয়, 2 ঘন্টা 3 ঘন্টা যাত্রাবাড়ি থেকে আবদুল্লাপুর আসতে, নিরসন কিভাবে করবেন স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আপনি বলেন। এটা যে তাকে থ্রেট করা হয়েছে সেটা নয়, জাতি জানতে চায় সাংবাদিকের মাধ্যম থেকে। আর সাংবাদিক জাতি এটা জানতে চায় না যে আপনি মানবতার মা, আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন, দেশের জন্য বহুত কিছু করেছেন। আপনি থাইল্যান্ড যে দেশকে একটি সুন্দর সংযোগ সড়ক তৈরি করার জন্য আপনি বহুত কিছু করেছেন, ভালো একটি নির্বাচন দিয়েছেন। এ কথায় বোঝা যায় যে তুমি সাংবাদিক হয়ে যা প্রশ্ন করছো, প্রধানমন্ত্রীর পা চাটো আর প্রধানমন্ত্রীর কাছে যে তার ব্যাগ টানো, তোমার সাংবাদিকতা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দেশবাসীকে বলতে চাই, এই চাটুকা থেকে আমাদের বাঁচতে হবে। আজকের যে কথাগুলি বললাম সে কথাগুলি হচ্ছে যে বাংলাদেশ অফ প্রাইম মিনিস্টার থাইল্যান্ড থেকে 6 দিনের সফর, এবং এই সফর শেষে বাংলাদেশে এসে যে ব্রিফ করছিলেন সেই ব্রিফের এগেনস্ট আমি শামসুল ইসলাম সোলজার আমি আপনাদের সম্মুখে এই কথাগুলি তুলে ধরলাম। জাতি যেটা জানতে চায় সেটাকে স্পষ্টভাবে করতে হবে। উনি তো বলবেই, উনি দলের প্রধান, উনি পরিবারতন্ত্রের প্রধান, দল টিকাবার জন্য ওনার যাবতীয় যা কিছু করা প্রয়োজন, খালেদা জিয়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনারা ওনাদের গান গাবেই, স্বাভাবিক। কিন্তু তুমি যে সাংবাদিক, তুমি যে প্রশ্ন করলে, তুমি কি করলে?
দুঃখ হয়। ভারাক্রান্ত হৃদয়ে মন নিয়ে আমি আপনাদের সম্মুখে বলতে চাই, আজকের এই চাটুকার দালাল আমলা সারা বাংলাদেশে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি জায়গায়, প্রতিটি সেক্টরে চতুর্দিকে ভাইরাস জন্ম হয়ে গেছে। এই ভাইরাসকে রোধ করার জন্য আজকে সম্মিলিতভাবে সকলে, ছোট বড়, কৃষিজীবী, শ্রমিক, মজুর, 36 ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই ভাইরাস মুক্ত একটি দেশ আমরা বাংলাদেশে উপহার দেব। সেই বাংলাকে, সুন্দর বাংলাকে ত্বরান্বিত করে আজকের ভাইরাসকে সেইভাবে প্রতিহত করে একটি সুন্দর বাংলা উপহার দেওয়ার লক্ষ্যে আমি সাংবাদিক শামসুল ইসলাম সোলজার আমার হাতকে শক্তিশালী করবেন, সেই লক্ষ্যেই আজকের আমি এই লাইভে এসেছি। যারা জয়েন করেননি অবশ্যই তারা জয়েন করবেন এবং আমার এই কথাগুলি আপনারা লাইভে শেয়ার করে দিবেন। এবং সর্বোপরি যেহেতু দুপুর টাইম 1টা বাজে, আমি লাইভে ঢুকলাম, যারা দেখেননি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার লাইভটি দেখার অনুরোধ রইল। এবং আজকের এই বিষয় নিয়ে আমি কথা বলছি, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। এবং আপনাদের ভালোবাসার সিক্ততা অবলম্বনে আমি শামসুল ইসলাম সোলজার আপনাদের কাছ থেকে, মা বোনদের কাছ থেকে, প্রত্যেকটি পরিবারের কাছ থেকে, পৃথিবীর সমস্ত প্রবাসী ভাইদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।